মানুষ মারা গেলে আমরা কি করি? বাঁশ কাটি, আগে খাটিয়া বানাই। আর আমরা মনে করি সব দেহটা বাড়ির ভিতরে রাখা উচিত নয়, বাড়ির বাইরে রাখা উচিত।
প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেকদিন পর্যন্তই আমি খুঁজছিলাম আমাদের সমাজের কিছু কুসংস্কার নিয়ে কিছু ভিডিও। হঠাৎ করে আজকে এই ভিডিওটা চোখে পড়ার পরে দেখলাম আমার যতগুলো প্রশ্ন ছিল আমাদের এই হিন্দু ধর্মকে নিয়ে, তার প্রায়গুলোর উত্তরই আমি এই ভিডিওতে পেয়ে গেছি। শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর ভিতরে আমরা কোন কোন কুসংস্কারাচ্ছন্নে আচ্ছন্ন হয়ে আছি, আমরা সেই পথগুলো এবং সেই দিকগুলো আমরা এই ভিডিওটাতে পাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনিও অনেক কুসংস্কারের পথ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ভিডিওটা আপন জনের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
দেখবেন আগে কি করা হয়? আগে দুটি চোখে তুলসী পাতা দেওয়া হয়, আগে নাকে মুখে কানে তুলো দেওয়া হয়। কেন দেওয়া হয়? ভালো করে শোনো। মানুষ মরে যাওয়ার পরে তার বডির ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে, পচার পরে ব্যাকটেরিয়া বৃদ্ধি হতে হতে বডি ফুলতে থাকে। রোগ জীবাণু যাতে নাক থেকে না বেরিয়ে আসে তার জন্য নাকে তুলো ঢুকিয়ে দেওয়া হয়। কান থেকে না যাতে বেরোয়, মুখ থেকে না যাতে বেরোয়, চোখ থেকে না যাতে বেরোয়, তার জন্য এই প্রক্রিয়াকরণগুলো করা লাগে। যত্ন বেঁচে থাকতে করতে হয়, মরার পরে কোনো যত্ন আর কাজে লাগে না। ছোট্ট মেয়েটা কাঁদছে, কেঁদে আর কি হবে, 9 বছরের। আশেপাশের মেয়েরা এসছে, মানুষজনেরা এসছে, তারা বললে, কর্মা, মেয়ে ছেলেদের তো শ্মশানে যেতে নেই মা, মেয়েদের শ্মশানে যেতে নেই। এখন হয়তো যায় জোর করে, কিন্তু নিয়ম এটা, মেয়েদের শ্মশানে যাওয়া নিষিদ্ধ। বাস্তব সত্য, কোনো সত্য নেই। যাবেন, অবশ্যই যাবেন। অনেকে বলে শ্মশানে নাকি চপ্পল পায়ে পরে যেতে নেই। আমি বলি শ্মশানে চপ্পল পরে যাবেন, কারণ শ্মশানে যত রোগ জীবাণু বেশি। শবদাহ করে এসে একদিনের নিয়ম ছিল আগুনের তাপ নিতে হতো। কেন না বডিতে যদি ব্যাকটেরিয়া থাকে সেগুলো মারা যায়। তাপ নেওয়ার থেকে বেটার স্নান করা। কাঁধে করে নিয়ে যাচ্ছে, মানুষ মারা গেলে আমরা যে রেখে আসতে যাই, তাকিয়ে দেখুন কত বড় বড় কুসংস্কার আমরা পালন করি। পাড়ার মদখোরগুলো আসে মদ খেয়ে, ও শুয়ে আছে আর এ করছে কি, কেউ বেঁচে থাকবে? আরে চিরদিন কেউ থাকবে? তোল তোল কাঁধে করে তোল। খেয়াল করবে, যে মানুষটা চলে গেছে চিরতরের জন্যে, তাকে বিদায় দেওয়ার জন্যে গেলাম আমরা মদের দোকানে। বলুন তো এটা কি করা উচিত? অনুরোধ করব, এই নিয়মগুলো করবেন না, এই নিয়মগুলো করবেন না। যদি পারেন নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। যে মানুষটা মারা যায়, মরে যাওয়ার সময় আমাদের একটা শিক্ষা দিয়ে যায়। কি শিক্ষা দিয়ে যায়? সে মরে যাওয়ার পরে আমাদের শিখিয়ে দিয়ে যায়, ভাই তোদেরও মতো আমি একদিন হেঁটে চলে বেড়াতাম, কিন্তু দেখ তোরা আমাকে রাখতে আসিসনি, তোদের ঠিকানাটা আমি তোদেরকে দেখানোর জন্যে আনলাম। তোরা যাই করিস এখানে তোদের আশা লাগবে। আমি যত বড় বলশালী হই না কেন, যত বড় ক্ষমতাশালী হই না কেন, আমার এখানে আশা লাগবে। অনুরোধ করব ভাইরা, আমার সমাজের মানুষদের, যদি কাউকে রেখে আসতে যান, কেউ যদি মদ খায় তাকে বলবেন এই সময়টা খাবেন না, দয়া করে খাবেন না, শবদাহ করুন। অনেকে বলে যে ভাই যারা লাশ পোড়ায় একটু খেতে না দিলে হয় না। আমি বলছি শুনুন, লাশ পোড়ানোর নিয়ম আছে। নিয়মটা কি? মানুষের দেহ দাহ করতে গেলে কম কাঠ কেন দেবেন? কম কাঠ দেওয়ার দরকার নেই। 6 মণ দিচ্ছেন, 5 মণ দিচ্ছেন, 7 মণ দিচ্ছেন, 12-14 মণ কাঠ দেবেন, 16 মণ কাঠ দেবেন। চিতাটা লম্বা করে সাজাবেন। অনেকে করে কি, দুটো পা ভেঙে বুকের মধ্যে দিয়ে দেয়, কেউ কাত করে, কেউ তো আবার জ্বালিয়ে দেওয়ার আগে মুখের দ্বারে হাতটা এরকম রেখে দেয়। চাল, কলা, আতপ চাল, মধু, ঘি, তিল একসঙ্গে চটকে হাতে তুলে দিচ্ছে। কেন? বাবা খাবে।
ভাই, বেঁচে থাকতে খাওয়ালি না, মরে গেছে এবারে পোড়াবি, এই সময় তার মরার হাতে চালকলা তুলে দিচ্ছিস, ও খাবে? ও আর খাবে না রে ভাই। ডাকলে কি আর পাবি তারে, দুধের বাটি হাতে করে। ও সে অচিন দেশের অচিন পাখি, ডাকলে কি আর পাবি তারে, দুধের বাটি হাতে করে। মরার পরে আফসোস করে কোনো লাভ নেই ভাই। বেঁচে থাকতে যত্ন করো, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বসো, তা না হলে বাবা বাবা করে কেঁদে পাগল হয়ে যাবে, বাবাকে পাবে না। মা মা করে কেঁদে পাগল হয়ে যাবে, মাকে পাবে না। একজন বড় অফিসার, আইপিএস অফিসার, মন দিয়ে শুনবে, প্রত্যেক দিন চাকরিতে যাওয়ার সময় বাবার ঘরের সামনে থেকে বলে যায়, বাবা অসুস্থ, বাবা আমি আসছি। আর চাকরি থেকে ফেরার সময় বাবার সঙ্গে দেখা করে, ঘরের সামনে দাঁড়িয়ে বলে, বাবা আজকে সারাদিন ভালো করে খাওয়া দাওয়া করেছো তো? বাবা বলে হ্যাঁ, খেয়েছি। অসুস্থ বাবা একদিন মারা গেছে, অন্তিম ক্রিয়া হয়ে গেছে, বেশ কয়েক মাস কেটে গেছে। একদিন চাকরি থেকে ফিরেছে, মনে নেই বাবা মারা গেছে। প্রতিদিন বলে তো, বাবার ঘরের সামনে এসে বলছে, বাবা আজকে সারাদিন ভালো করে খেয়েছো তো? বলার পরে ঘরের দিকে তাকিয়ে দেখছে বাবা নেই। কেন? প্রত্যেক দিন বলার অভ্যাস যে তৈরি করেছিল, প্রত্যেক দিন বাবাকে খোঁজার অভ্যাস তৈরি করেছিল, সেই অভ্যাসের জন্যে আজকের ঘরের সামনে দাঁড়িয়ে সে বলে দিয়েছে যে বাবা সারাদিন খাওয়া দাওয়া করেছো তো? ভাই, মরার পরে কোনো মানুষকে ইচ্ছা করলে আর খাওয়ানো যায় না, তাই বেঁচে থাকতে তাকে খাওয়াও। মরার পরে দুধের বাটি তুলে দিলে ও আর খাবে না ভাই। বাবা মারা গেছে, সমাজের কত নোংরা নিয়ম দেখুন। যে বড় ছেলে প্রথম সন্তান, তাকে নাকি মুখে গিয়ে আগুন দিতে হবে, পাটকাঠিতে করে পাট জড়িয়ে তাতে আগুন জ্বেলে দিয়ে ঘি মাখিয়ে নিয়ে 3 পাক 5 পাক বা 7 পাক ঘুরে বাবার মুখে নাকি আগুন চেপে ধরতে হবে। একটু বলুন তো নিজের বুকে হাত দিয়ে, সত্যি কি মরা বাবার মুখে আগুন দেওয়াটা শোভনীয় হয়? যে বাবা তোমার প্রথম কোলে ধরে তোমার মুখটি দেখে বলেছিল এ আমার প্রথম সন্তান, যে তোমাকে কোলে করে নিয়ে ঘুরেছে, কাঁধে করে নিয়ে ঘুরেছে, যে তোমাকে চলা শিখিয়েছে, বলা শিখিয়েছে, নিজের মুখের থেকে খাবার বের করে তোমাকে খাইয়েছে, ভাই তার মুখে আগুন দেওয়ার আগে সেই কথাগুলো একবার তোমার মনে পড়লো না যে আমার বাবার মুখে আগুন দিই কি করে? আমি বলছি ভাই, মরা বাবার মুখে আগুন দিয়ে অপরাধের ভাগী হবেন না। বেশি করে কাঠ সাজিয়ে দিন। ও চিরনিদ্রায় নিদ্রিত হয়েছে, ও ঘুমিয়ে পড়েছে, ও আর উঠবে না, ডাকলেও আর উঠবে না। ভালো করে বিছানা করে দিন, কাঠের বিছানা, কাঠের বালিশ করে তাকে শুইয়ে দিন, ফুল বর্ষা করুন, আর করজোড় করে বলুন যে বাবা আমি হারিয়ে ফেললাম, আমি আর পাবো না তোমাকে, আমি তোমাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি বাবা, শেষ বিদায়ের সময় আমার মাফ করে দাও, আমার ক্ষমা করে দাও। যেখানে আছো তুমি ভালো থাকো, আমাদের আশীর্বাদ করো বাবা, আমরা যেন ভালো থাকতে পারি। গলায় কাছা নেয় অনেকে, নিজেকে কখনো প্রশ্ন করবেন কেন নেবেন গলায় কাছা, কিসের জন্য নেবেন? আমাকে অনেকে বলে যে গলায় কাছা নিলে যদি না নেয় মানুষ বুঝবে কি করে ওর বাবা মরে গেছে। বাহ, যার বাবা মরে গেছে তার কি ঢেড়ি দিয়ে বলা লাগবে নাকি সমাজের কাছে আমার বাবা মরে গেছে? কেন ভাই সাদা পোশাক কেন, এমন অত্যাচার কেন? তুমি না খেয়ে শুয়ে আছো, মাটিতে শুয়ে আছো, বলো তো দেখি তোমার বাবার আত্মা সে বলবে যে হ্যাঁ তুমি শুয়ে পড়ে থাকো মাটিতে, তুমি কষ্ট পাও? কোনো বাবা মা চাইবে না তার সন্তান কষ্ট পাক। হ্যাঁ, শোক পালন করুন। কদিন পরে গিয়ে কেউ বলছে 10 দিনে, কেউ বলছে 12 দিনে, কেউ বলছে 11 দিনে, কেউ বলছে 1 মাস। কি করবে? শ্রাদ্ধ করতে হয়। শ্রাদ্ধ করলে কি হবে? তোমার বাবার আত্মা স্বর্গে যাবে। কে স্বর্গে যাবে? আত্মা স্বর্গে যাবে। বলো তো ভাই, স্বর্গ কোথায়? মহাকাশে রকেট চলে গেছে, স্বর্গ খুঁজে পেয়েছে? স্বর্গ কোথায় আছে? দেখা গেছে ফিজিক্যালি স্বর্গকে পাওয়া গেছে? ফিজিক্যালি স্বর্গ পাওয়া যায়। স্বর্গটা কল্পনার একটা মাত্র কনসেপ্ট। স্বর্গ কল্পনার একটা কনসেপ্ট, নরক কল্পনার একটা কনসেপ্ট। স্বর্গ বলে কিচ্ছু নেই, নরক বলে কিচ্ছু নেই। তবে স্বর্গে পাঠানোর জন্যে ব্যবসাটা কিন্তু অবশ্যই আছে। আপনার বাবা মারা গেছে, শুধু যে আপনার এরিয়ার পণ্ডিতরা খাবে তা নয়, আপনার কটা বোন যেখানে যেখানে বিয়ে হয়েছে সে গ্রামের পণ্ডিতরাও খাবে। আপনি করবেন শ্রাদ্ধ, আপনার বোনেরা কি করবে? চৌত্য। আর তার ভাগনারা কি করবে? ভুজি দেবে, আগুন ছাড়াবে। একদিন একজন আমায় ফোন করেছিল, বাবা মামা মরে গেছে, ভুজি দেবো, আমার হাতে আগুন আছে, আগুন ছাড়াবো, তা আমি কোনটা কি করব বলুন? বলছে, আমি জিজ্ঞাসা করলাম তুই কি করবি? বলে করবি মানে আমি তো ন্যাড়া হয়ে ঘুরছি, তিনটে মালসা আমার ফেলা হয়ে গেছে, আজকের কাজ শুরু হবে, আমি কি করব? আমি বললাম তোর এখন ফাঁসি হবে, আমি কি তোর আর বাঁচাতে পারবো? ফাঁসির আগে জ্বলতি বলতিস আমি তোকে বাঁচাতে পারতাম, এখন তো তোর দাঁড় করিয়ে দিয়েছে মঞ্চে, করব কি? বললে বাবা ওরা বললে আমার হাতে নাকি আগুন আছে। হ্যাঁ রে, তোর মামা মরেছে, আগুন দিয়েছে চিতায় শ্মশানে, তোর হাতে আগুন লাফিয়ে উঠলো কি করে? বলে পাড়ার লোক বলছে আমার হাতে আগুন আছে। আমি বললাম এক কাজ কর, তোর পাশে কে বসে আছে? বললে যে আগুন ছাড়াবে সেই লোক বসে আছে। আমি বললাম এক কাজ কর, ওর গায়ে হাত চেপে ধর, ও যদি বাবা গো মা গো করে জানবি ওর হাতে আগুন আছে, তোর হাতে আগুন আছে। আর যদি কিছু না করে জানবি আগুন নেই। ও যদি আউ না করে তাহলে জোর করে আগুন ছাড়িয়ে কি করবি বল? বললে বাবা গ্রামের মানুষ জোর করে চাপ দিয়ে করাচ্ছে। হ্যাঁ রে গাধা, তোকে চাপ দিয়ে ন্যাড়া করাচ্ছে আর তুই মাথা ভিজিয়ে বসে গেছিস। তুই বলতে পারছিস না যে আমি ন্যাড়া হব না, আমি মাথা ভিজব না। এখন যদি কোনো শিক্ষিত ছেলে হ্যাঁকাতি করে ন্যাড়া হব না বলে, ওরা একটা নিয়ম বার করেছে, 50 টাকা করে ধরে দাও, ন্যাড়া হওয়া লাগবে। শুধু তাই নয়, ওরা এখন কন্টাক্ট নেওয়া ধরেছে, সাধ্যে যা মালপত্র লাগবে তোমাদের দেওয়া লাগবে না, আমরা নিয়ে আসবো, হাফ টাকা আমাদের দিও, সেই তো আমরাই নেব। যে খাটটা তোমার বাবার নামে কন্টাকে এসেছে, ও খাটটা যে কতজনের বাবা চড়েছে তার ঠিক আছে? যে মাদুরটা তোমার বাবার নামে কন্টাকে এসেছে, ও কতজনের মা ধরে টানাটানি করেছে তার ঠিক আছে? ওই মাদুরে কারোর বিয়ে, কারোর শ্রাদ্ধ, কারোর আগুন ছাড়ানো, ও ঘুরছে। চৌত্য আগে কে করে?
আগে কে করে? মায়েরা জোর করে বলবেন। মেয়েরা চৌত্য করলে কি হয়? বাবা স্বর্গে যায়, মা স্বর্গে যায়। চৌত্য করার পরেই কিন্তু ছেলেরা শ্রাদ্ধ করে। এবার চৌত্য করলে তার বাম্মা যদি স্বর্গে চলে যায়, শ্রাদ্ধের দিন ব্রাহ্মণরা কি বলবে? ওদা আর একবার নেমে এসো, তোমার ছেলের কাছ থেকে ফের খাবো, এসো নেমে এসো, এই বলবে। মেয়েরা যখন পাঠিয়ে দিয়েছে, ছেলেদের আবার ফের পাঠানোর কি দরকার? তাকিয়ে দেখুন, আপনার মা মরে গেছে, আপনার বাবা মরে গেছে, শ্রাদ্ধটা হবে কোথায়? গুয়াল ঘরে, পুকুরের পাড়ে। এবার বলুন, মাটির বেদি তৈরি করলেন, মাটির বেদি তৈরি করে কাঁচা আতপ চাল, ঘি, মধু, তিল এগুলো দিয়ে চাটিম কলা দিয়ে চটকে আপনি দিচ্ছেন পিণ্ড, বাবা খাও। যা নেশা করত সেই পান বা বিড়ি দিয়ে দিলেন, বাবা খাও। বলুন তো, আপনার বাবা যখন বেঁচে ছিল ওই কাঁচা আতপ চাল কলা চটকানো খেত? খেত না। সমাজের দিন মাছ মাংস থালা করে ধরে, কাগজের থালা করে ধরে পুকুর পাড়ে দিয়ে ন্যাকামো কান্না কাঁদছে। মার কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে। কেন পুকুর পাড়ে দিয়েছে? ভাই, ও বাবা খাবে না, ও তোর মা খাবে না, পুকুর পাড়ে দিয়েছিস তুই এক রাশি ভাত, ও কুকুরে খাবে। বিচার করিস এই নবজাত। ওটা তোর বাম্মা খাবে না ভাই, ওটা খাবে কুকুরে। বাবা মায়ের নাম দিয়েছিস তুই পুকুরে, বাম্মা খাবে না, ও খাবে, ও খাবে কুকুরে। আর কুকুর যখন এসে খাবে, পাড়ার কিছু কিছু বুড়ি আছে দেখবেন, তোর বাবা খাচ্ছে, 10 দিনে তোর বাবা ধেড়ে কুকুর হয়ে গেছে। একটা কুকুর ধেড়ে সাইজ হতে কতদিন টাইম লাগে? 10-12 দিনে বাবা ধেড়ে কুকুর হয়ে গেছে। তাকিয়ে দেখুন, আপনি যখন ডাক্তার দেখাচ্ছেন, আপনার যদি রোগ না সারে, আপনি সেই ডাক্তারকে দেখাবেন না ডাক্তার চেঞ্জ করবেন? চেঞ্জ করবেন। ডাক্তার যদি রোগ না সারে, ডাক্তারকে আপনি জিজ্ঞেস করবেন না যে ডাক্তারবাবু আমার হলো কি, কি রোগ হয়েছে, কেন সারছে না, আমি বাঁচবো কি বাঁচবো না? তাহলে শ্রাদ্ধ করার পরে ব্রাহ্মণকে কেউ জিজ্ঞাসা করেন যে ব্রাহ্মণ ঠাকুর, আমার বাবা স্বর্গে গেছে কি যায়নি? যদি যায়, যদি গেছে, তার প্রমাণ কি যে আমার বাবা স্বর্গে গেছে? আমার বাবা স্বর্গে গেছে, কোনো প্রমাণ দিতে পারবে? একটা জেনারেটরওয়ালা লাইট টাইয়ে দিয়ে বাড়ির কর্তাকে বলে দেয় তারে যেন কেউ হাত না দেয়, হাত শর্ট মারবে। একটা প্যান্ডেলওয়ালা প্যান্ডেল করে বলে দেয় যদি ঝড় বৃষ্টি হয় প্যান্ডেলের ভিতরে কেউ থাকবেন না, পড়ে গেলে মানুষ চাপা পড়ে মারা যাবে। বলুন, যারা মন্ত্র বলে, মন্ত্র করে চলে যাওয়ার পরে কোনো সাবধানী বার্তা বলে? এতে হাত দেবেন না কারেন্ট মারবে, ওতে হাত দেবেন না অসুবিধে হবে, বলে কি? আর যদি বলে কখনো হাত দিয়ে দেখুন অসুবিধে হয় নাকি সুবিধে হয়। ভালো করে শুনুন ভাই, মন্ত্র বলে কখনো কারোর উপকার করা যায় না। এই দেশ গোলাম কেন হয়েছে জানেন? ওরা বাইরের থেকে এসে যুদ্ধ করেছে, আর এদেশের ভণ্ড পাখণ্ডীরা যুদ্ধ করা বাদ দিয়ে পেছনে ঘাস পাতা বেঁধে হোম করেছে, যজ্ঞ করেছে। 5 কিলো ঘি আগুনে আমরা পুড়িয়ে দিই। বলুন, মানুষের দিলে তারা তো খেত, গরিবরা তো বাঁচত। আপনি বলবেন আগুনে ঘি ফেলে দিলে বাতাবরণ পবিত্র হয়। বলুন তো ভাই, কোনো বৈজ্ঞানিক আজ পর্যন্ত বলেছে আগুনে ঘি ফেললে বাতাবরণ পবিত্র হয়? ধোঁয়া করলে ধোঁয়াকে ইংরেজিতে কি বলে? পলিউশন। পলিউশন শরীরের জন্য খারাপ হয় না ভালো হয়? নিশ্চয়ই ভালো হয় না, নিশ্চয়ই খারাপ হয়। দিল্লির দিকে তাকিয়ে দেখুন, ভারতবর্ষে সবথেকে পলিউশন বেশি কোন দেশে, কোন রাজ্যে? দিল্লিতে, ইউপিতে। বলুন, হোম করলে যদি পলিউশন মুক্ত হতো তাহলে দিল্লির কেজরিওয়াল, তার কি ঘির অভাব না শুকনো কাঠের অভাব? সে তো পুরো দিল্লি শহরে হোম করত আর পলিউশন দূর করত। এটা করবেন না ভাই। আমি তাদের জন্যে বলি যারা জানতে চায় সত্য কোনটা, মিথ্যা কোনটা, কোনটা করা উচিত কোনটা করা উচিত না। আমি শুধু তাদের চোখ খুলে দিতে চাই যাদের চক্ষু দরকার। যাদের চক্ষু দরকার না তাদের আমার চোখ খোলা দিয়ে কোনো মতলব না। তোমার টাকা আছে তুমি ঘি পোড়াবে, কাঠ পোড়াবে, তোমার টাকা আছে তুমি ফেলে দেবে, ওদের দিয়ে দেবে, ওটা তোমার ব্যাপার। কিন্তু আমি বলবো, মানুষ মরার পরে শ্রাদ্ধ একটা ঠকবাজি বিজনেস মাত্র। এই শ্রাদ্ধের দ্বারা মৃত মানুষের কোনো মঙ্গল হয় না ভাই রে। শ্রাদ্ধ দ্বারা মরা মানুষের কল্যাণ কখনো হয় না। দান ধ্যান করে কখনো মরা মানুষের কল্যাণ হয় না। বাবা মা খেয়েছে সারা জীবন প্লাস্টিকের থালায়, দস্তার থালায়, দস্তার ডিশে, আর সেই বাবা মরার পরে কাঁসার থালা বামনকে দানে তুলে দিলে।
প্লাস্টিকের গ্লাসে, কাঁচের গ্লাসে দিয়েছো বাবা মাকে জল, আর সেই বাবা মা শ্রাদ্ধ করার জন্যে কাঁসার গ্লাস দিলে ব্রাহ্মণকে, ওতে কে জল খাবে বল? ব্রাহ্মণ খাবে না তোমার বাবা খাবে? তোমার বাবা মা সারা জীবন খালি পায়ে চলেছে, মরার পরে তুমি খড়ম তুলে দিলে ব্রাহ্মণের দান হিসাবে। তোমার বাবা মা বিছানায় পায়খানা পেশাব করতো বলে তাকে দিয়েছো মেঝেতে মাদুর বিছিয়ে, আর মরার পরে তক্তাকোষ কিনে দিচ্ছ বামনের। তোমার বাবা শোবে না বামনের বাবা শোবে? আগে বোঝার দরকার। অনেক অনেক মানুষ যদি জানতে চান তাদের জন্যে, যারা জানতে চায় না, করতে চায়, আমি তাদের কোনো প্রতিবাদ করছি না, কোনো বাধা দিচ্ছি না। একটু ভেবে দেখুন তো, মরার পরে আপনার বাবা নাকি প্রেত লোকে চলে গেছে, প্রেত লোকে। ওই প্রেত লোকে জল খাওয়ার জন্যে ছটফট করছে, এক ফোঁটা জল আপনি দেবেন মন্ত্র পড়ে, তবে আপনার বাবা খাবে। আচ্ছা ভাই, আপনার বাবা যখন বেঁচে ছিল, সে যখন জল খাওয়ার দরকার ছিল, আপনি এক গ্লাস জল দিয়েছেন, সে খেয়েছে। কোনো বামনের দরকার হয়েছে যে সংস্কৃত বলবে তবে তোমার বাবা জল খাবে? তাহলে মরার পরে যদি বাবার জল খাওয়াতে হয়, সংস্কৃত বলার দরকার কেন হয়? থার্ডম্যানের কেন দরকার হয়? এগুলো বোঝা লাগবে ভাই। আমি তো শুধু বলতে পারি, জেগে উঠতে হবে তোমাদের যে এই অসংস্কার, এই কুসংস্কার, এই বদ্ধ শিকল ভেঙে আমরা বেরোবো। যদি বেরোতে পেরেছেন তবে সমাজে একটা দাগ কাটতে পারবেন, আর যদি না বেরোতে পারেন আপনি 10 জনের মতো স্রোতে আপনাকে ভেসে চলো। প্রতিবাদ করবে, প্রতিবাদ হবে। তাই বলে এই নয় যে সত্যের পথে চলবো না, সত্য কথা বলবো না। যার বলার দরকার বলতে দাও, আমার করার দরকার আমি করে যাব। প্রেত লোকে তোমার বাবা এখানে জল দিচ্ছে, প্রেত লোকে তোমার বাবা এখানে জল দিচ্ছে, তোমার বাবা সেখান থেকে জল খাচ্ছে। আমি একজন পণ্ডিতকে বলেছিলাম, আচ্ছা পণ্ডিতজি, খোরো চাষ করেছি মাঠের মাঝখানে, ডেলিভারি পাচ্ছি না, মেশিনটা একটু মন্ত্রতন্ত্র দিয়ে দিন না, পুকুরে বসাবো আর ডেলিভারি লাগাবো না, জলটা এখান থেকে গিয়ে আমার ধানের জমিতে পড়বে। বললে তাই কখনো হয়? তোর মতো মুখ্য পৃথিবীতে আছে? ডেলিভারি দিবি না জল, এখানে মেশিন চালাবি, বিনা ডেলিভারিতে ধানের জমিতে যাবে কি করে? আমি বললাম তাহলে এখানে মেশিন চালাবো, ডেলিভারি দিলে তবে ধান জমিতে জল যাবে, ডেলিভারি সেকশন পাইপ লাগালে তবে জল যাবে। তাহলে বাম্মা মরার পরে এখানে জল দিচ্ছেন, উইদাউট ডেলিভারিতে সেখানে পৌঁছাচ্ছে কি করে? প্রেম সে
নিতাই গৌর হরিবল।
এটা কিন্তু আপনার বোঝা লাগবে। যদি বোঝেন আপনাকে কেউ ঠকাতে পারবে না, আর যদি না বোঝেন ন্যাড়া হওয়ার জন্য তৈরি থাকুন, ওরা আসবে ন্যাড়া করবে। যদি বোঝেন ভালো, আর না বুঝলে খাট বিছানা গদি কিনে রেডি করে রাখুন, ওদের বাম্মা শোবে। এটা আপনার এতে কিচ্ছু হবে না। ইউপিতে প্রচার আছে কি জানেন? আপনার বাবা মা, মরা বাবা মাকে যদি খাওয়াতে চান, ব্রাহ্মণের মুখ থেকে পূর্বজরা নাকি খায়। ভালো করে শোনো, ব্রাহ্মণের মুখ থেকে পূর্বজরা নাকি খায়। তোমার বাবা মা মরে গেছে, তোমার বাবা মাকে তুমি খেতে দেবে, কি করে খাওয়াবে? বলে শোনো, কোনো পণ্ডিতকে তোমার বাড়িতে ডাকো, যা যা খাওয়ানোর ইচ্ছা তাকে খেতে দাও, তার মুখ থেকে তোমার বাবা খেয়ে নেবে। চমৎকার। আমি একজনকে ডাকলাম, ডেকে বললাম, ঠাকুর মশাই আমার কাকাবাবুর ক্যান্সার হয়েছিল, ডাক্তার বলেছে 3টে কেমো নিলে ঠিক হয়ে যাবে, দুটো নিয়েছে, একটা আর নিতে পারেনি। তা আমার খুব ইচ্ছা মরার পরে তার একটা কেমো দেবো, একটু আসবেন আমার বাড়িতে, আপনাকে কেমো লাগাবো। আপনার লাগালে নাকি মরা মানুষ পেয়ে যায়। কেমো লাগাবে কেন? খাবার দাবার হলে আমরা আছি, কেমোর বেলা আমরা। আপনার বাবা ডাক্তারবাবু 1 মাসের ওষুধ দিয়েছে, 1 সপ্তাহ খেয়েছে, আর 21 দিনের ওষুধ এখনো পড়ে আছে। বামনের খাওয়ালে যদি আপনার বাবার খাওয়া পুরোপুরি হয়, তাহলে 21 দিনের ওই ওষুধগুলো ও কি বামনে খাবে? যে তোর খাওয়াবো আমার বাবা ঠিক হবে, কোর্সটা অন্তত কমপ্লিট করি। আগে বোঝা লাগবে ভাই কোনটা সত্য আর কোনটা মিথ্যা। মরার পরে মানুষ কভু।